এই শটটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ শট। দেখা যাক, দেখা যাক। এবং
আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি সিলেট জেলা স্টেডিয়াম থেকে। আমি জিয়াউল হক জিয়া। সিলেট জেলা প্রশাসক গোল্ড কাপ আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্টে প্রথম পর্বের প্লে অফ ম্যাচে মুখোমুখি হবে সিলেট সিটি কর্পোরেশন এবং কানাইঘাট উপজেলা।
দাঁড়িয়েছেন নূর মোহাম্মদের উদ্দেশ্যে। নূর মোহাম্মদ বল পেয়েছেন, এখনো তার পায়ে বল, ড্রিবলিং করে সামনে বাড়ানোর চেষ্টা, তবে ফাঁকা জায়গায় 12 নম্বর জার্সিধারী ফুটবলার বাড়িয়েছেন। 17 নম্বর জার্সিধারী ফুটবলার ওখানে মারজুক ড্রিবলিং করে সামনে যাওয়ার চেষ্টা, এখনো মারজুকের পায়ে বল, পেছন থেকে টেকল করা হয়েছিল, তবে সেটা নাকচ করে দিয়েছেন। লম্বা করে সামনে বাড়ানো বল, ডান প্রান্ত থেকে এই মুহূর্তে রক্ষণভাগের ফুটবলার মিজান, বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা কানাইঘাট উপজেলা দল। ডান পায়ের একটা জোরালো কিক দুলালের উদ্দেশ্যে, দুলালের পায়ে বল, তবে এই মুহূর্তে জাকড়া চুলের অধিকারী রক্ষণভাগের ফুটবলার রোমন। মানব দেয়াল কানাইঘাট উপজেলা। আমিন আছেন শুট পজিশনে। এবারে মানিক ধরুন একটা শট ছিল, কিক নাম্বার 8 চিপলু ডিবক্সে রেখেছেন। দেখা যাক কামরান রাজু এবারে শুট পজিশনে। শেষ লগ্নে, শেষ লগ্নে কি হবে? এই সময়ে যদি একটা গোল হয়, কামরান রাজু এবং প্রথম শট বাঁশিটা হয়েছে, দুলাল টু ফাহিম মোশনটা নিচ্ছেন। প্রথম শট কানাইঘাট উপজেলা, গোল, গোল। দেখা যাক কি হয়, গোল করলে সমতা এবং মিস, এবং মিস করলেন রাকি। দ্বিতীয় শট চিপলু, শুট হচ্ছে এবং গোল। দ্বিতীয় শট থেকে গোল পেল কানাইঘাট উপজেলা। দেখা যাক দ্বিতীয় শট, দ্বিতীয় শট আসাদ টু জুবের, গোল করলে রেসিং এ টিকে থাকবে দল। শটটা আমরা দেখছি এবং গোল। তৃতীয় শট তাহমিল এবং গোল। তৃতীয় শট থেকে গোল পেল কানাইঘাট উপজেলা। দলীয় অধিনায়ক, দেখা যাক কি হয়। শুটটা আমরা দেখব, বাঁশি হয়েছে, মোশনটা নিচ্ছেন এবং গোল। তবে গোলকিপার আসাদ বলে গিয়েছিলেন প্রয়োজন, ফাহিমের সেই প্রয়োজন। এই শটটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ শট। দেখা যাক, দেখা যাক। এবং রাকিবের রাস্তায় হাঁটলেন মিজান, রাকিবের রাস্তায় মিজান হাঁটলেন।
এবারে জয়ের পাল্লাটা সিলেট সিটির দিকে, গোল করলেই তারা জয়লাভ করবে। লড়াকু একটি ম্যাচ, আসাদ কি পারবেন এই বলটা রুখে দিতে?
বাঁশি হয়েছে, আরিফ গোল করলে জয়, গোল করলে জয় এবং গোল! জয়লাভ করলো সিলেট সিটি।